আপনারা দেখেছেন যে একমাত্র এই বাংলাদেশে আপামর জনতা তাদের ন্যায্য অধিকার এবং তাদের আবেগের জায়গাটা পুরোটাই উজাড় করে দিয়ে থাকে। ভাষা শহীদদের স্মরণে আমি আজকে বলতে চাই, সারা পৃথিবীতে আপনারা দেখেছেন যে একমাত্র ভাষার জন্য এই বাঙালিরাই যুদ্ধ করেছে এবং বাংলাদেশেই শহীদ হয়েছে। আমরা সেই উজ্জীবিত হয়ে আমরা এই ফ্যাসিজমকে বিতাড়িত করার জন্য রাস্তায় সর্বদা স্বচ্ছ জবাবদিহিতার সাথে ছিলাম। আমরা দেখেছি চব্বিশে আমাদের হাত ধরেই এই যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানকে কোনো একক গোষ্ঠী বিক্রি করে দিতে চেয়েছিল। আমরা এই ইন্টারিম সরকারকে বসিয়েছিলাম যে আওয়ামী ফ্যাসিজমের আমলে গুরুত্বপূর্ণ তিনটি ঘটনা তারা ঘটিয়েছিল। একটা হলো শাপলা চত্বরের হেফাজত হত্যা, একটা হলো বিডিআর হত্যা, দ্বিতীয় হলো চব্বিশে বিপ্লবীদেরকে হত্যা করে সে তার ক্ষমতার মসনদ ধরে রাখতে চেয়েছিল। আমরা তার সেই ক্ষমতা মসনদ উড়িয়ে দিয়েছি। আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সরকারকে বসিয়েছিলাম, আমার ইন্টারিম সরকারকে বসিয়েছিলাম এই বাংলাদেশের জন্য তারা একটা সরকার স্বচ্ছতার সাথে সেই স্বৈরাচার, সেই খুনিদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক একটা সারা পৃথিবীতে যেন দৃষ্টান্তমূলক উদাহরণ সৃষ্টি করে রাখতে পারে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, তারা সেটা করেনি, বরঞ্চ তারা ডে বাই ডে আমাদের থেকে দিন নিয়ে নিচ্ছে, যার ফলে আমরা রাস্তায় নেমে এসেছি। এই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তিনটা হত্যাকাণ্ডের সাথে বা অন্যান্য হত্যাকাণ্ডের সাথে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার যেন খুব দ্রুত করা হয়, না হলে আমরা এর চেয়ে বড় কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবো। এবং আমি এর সাথে বলতে চাই, যাদেরকে এই দায়িত্ব বসাইছি তারা যদি তাই দায়িত্ব অবহেলা করে বা দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, তারা তাদের জায়গা থেকে দ্রুত সরে যায়। আমরা আমাদের ছাত্র জনতার ভাইদেরকে ওখানে বসিয়ে আমরা এই দেশে এই হত্যার বিচার আমরা পই পই করে এই আওয়ামী ফ্যাসিজম থেকে নেব। আমি আরেকটা কথা আপনাকে বলতে চাই যে এই চট্টগ্রামের আহ ছাত্র আন্দোলনের কোনো একক গোষ্ঠীর ছিল না, এটা আপামর জনতা ছিল। কিন্তু কিছু নব্য স্বৈরাচাররা বর্তমানে এই কমিটিগুলো প্রশাসনের কমিটি দিচ্ছে, আর নিজেদের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জন্য কমিটি দিচ্ছে। আমার এখানে আজকে দেখেন যে দুঃখ পরিতাপের বিষয় বলতে হয়, আজকে সেই কমিটি বলেছে পঞ্চাশ জনের জন্য কি তারা এক হাজার কেস মাইনাস করবে। আজকে আপনি দেখেন এখানে বিশ হাজারেরও অধিক রাস্তায় ছাত্র জনতা নেমে এসেছে তাদের অধিকার আদায় করার জন্য। প্রয়োজন বিধায় রক্ত হলে আবার রক্ত দিব। আমি তিন তারিখ চার তারিখ গুলি খেয়েছি, পিটা খেয়েছি, আমি আবার মারার জন্য সেই দিন গিয়েছিলাম, আমি পা ভেঙে গেছি, কিন্তু আমার ন্যায্য অধিকার আদায় করার জন্য আমি এই নব্য স্বৈরাচারদের তাড়াবো। এই যে রাজনীতিবিদদের আবার তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, তারা যদি কমিটি স্থায়ীভাবে স্থগিত না করে ইমিডিয়েট, তাহলে আমরা ওদেরকে অবাঞ্ছিত তো করেইছি, অবাঞ্ছিত ঘোষণার পরে আরো কঠিন পদক্ষেপ পাবো। ধন্যবাদ।